প্রিয় দর্শক, সাতকানিয়া কেরানিহাটর এবং সর্বসুন্দর সেরা গরু উঠি দিবে। এ গরু ইবার নাম আছে না? নাম আছে না? এ গরু ইবার নাম দিয়া গিয়ে না? হ্যাঁ? লালবাড়ি। লালবাড়ি।
লাল মানিক, মানিক।
লাল মানিক, লাল মানিক। আচ্ছা, ইবা লাল মানিক, সাতকানিয়া কেরানিহাট গরুর বাজারর। ইবা হালা মানিক। ইবা হালা মানিক। মানে ইবা হালা দে হালা মানিক, ইবা লাল মানিক।
দাম দিয়ে 3 লাখ 20।
ইবা 3 লাখ 20। ও লাল মানিক কে? 4 লাখ 20। প্রিয় দর্শক, সাতকানিয়া কেরানিহাটর সর্বসেরা গরু লাল মানিক, 4 লাখ 20। এবং ইবা হত হইন দে? ইবা বলতে 3 লাখ 20। জকরিয়া সদরর গরু কেসিয়ে। প্রিয় দর্শক, ইয়ান অইলদে পুরো সাতকানিয়া কেরানিহাট এবং বিশাল গরুর বাজার। এবং দেখতে লাগিও, সাতকানিয়া কেরানিহাটর বিশাল গরু এবং আরো বিভিন্ন আইটেমর গরু আছে এডে। এবং দেখতে লাগিও। এবং আঁই একটু অনরারে ঘুরিয়ে দেখাইবার চেষ্টা গরি। এবং ইন্দিও আছে বিভিন্ন আইটেমর গরু প্রায়।
কাশেম ভাই, ভালা আছেন না?
ইবার দাম হত?
ইবা দাম দিয়ে দে, দাম বেশি হলে লাভ নাই, 1 লাখ 70 হাজার।
1 লাখ 70। নাম দিয়ে না, গরুর নাম আছে না?
না, গরুর নাম তাহেরি দিয়া হইব, তাহেরি।
তাহেরি, তাহেরি।
হ্যাঁ, গরুর নাম তাহেরি।
কিন্তু লাল মানিক পাগি, ওটা লাল।
এবার তাহেরি। বেশি ফালা ফালা, তাহেরি নাম ফালা দে।
মানে?
তাহেরি নাম ফালা দে।
তাহেরি হলে তো সুন্নি করা হরি।
<laughs>
মানে?
গরুর মালিক ওয়াবি নি?
কেন আছো? ও হাক্কু, কেন আছো? তোর গরু না কোন? তোর নাম আছে না গরুর? আর তো তাহেরি আছে, লাল মানিক আছে, হালা মানিক আছে। তোর কোন নাম কি? সাদা মানিক। ও, ঠিক আছে।
তুই গরু কে গরু না দিলে?
বিশাল গরুর বাজার। সাতকানিয়া কেরানিহাট।
গরুর দাম হত দা? এর দাম হত? 3.5 লাখ। উবে কে? উবে হত?
Same, same.
দুনো সেম। প্রিয় দর্শক, এই নলদি 3.5 লাখ করি। আরে গরুর নাম আছে না? নাম আছে না? নাম দিও না?
নাম নাই।
নাম নাই। প্রিয় দর্শক, এই দুয়ো ফাগিয়ে। গরুর দাম হত? চাচা, গরুর দাম হত?
হাডিবে না বাদে আগে।
আর তো না হাডিবে, এনে ফুসল লইতে আই। রেটটা তো দিন দে।
দাম হইলে 3.5 লাখ।
3.5 লাখ, দুনু একই দাম।
হ্যাঁ, না, ওই একটা কম আছে।
উবে 3 লাখ 20। কোনো গরুর নাম আছে না? গরুর নাম আছে না? গরুর নাম দিও না? সম্রাট। আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক, এই দুনুয়া গরুর নাম হলদে সম্রাট। প্রিয় দর্শক, ইয়ান দি দেখা যার বড় গরু। এবং দেখতে লাগিও, গরু আছে।
বাজার
বড় গরু।
উভয় পক্ষে মিলামিল গরি গরু দি ফেলন।
এর দাম হত?
আগর লোক কে না ভাই।
3 লাখ 40। প্রিয় দর্শক, ইবা অইলদে 3 লাখ 40।
আর যারা গরু কিনিবেন, আজিয়ার খুব অত্যন্ত শুভ দিন, দিনের লাইয়ে ভালো, আগে অন্যান্য ফজিলত। চাইচিতি কিনি ফেলন আজিয়া, আগামী দিনের দৃষ্টি।